হৃদপিন্ডে পাঁচটি ছিদ্র নিয়ে এখনও নির্ভীক কাচের মতো চোখ জোড়া। বিদেশে গিয়ে চিকিৎসা না নিলে বাঁচানো যাবে না কাউসারকে। আড়াই বছরের ফুটফুটে কাউসারকে বাঁচাতে প্রয়োজন পাঁচ লাখ টাকা। প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে কাউসার।
আমার সন্তান কাউসার জন্ম থেকে অসুস্থ দেখার পরে আমি বিভিন্ন ডাক্তারের কাছে যাই।
এর অপারেশন করতে পাঁচ লাখ টাকা লাগবে।
সন্তানকে বাঁচাতে মায়ের আহাজারি আর বাবার এলোপাথারি দুশ্চিন্তায় ভারী হয়ে উঠেছে সারা বাড়ি। চিকিৎসার জন্য কাউসারকে কুড়িগ্রাম ও রংপুরের বিভিন্ন হাসপাতালে গিয়ে সমাধান না পেয়ে সাবেক civil surgeon doctor S M Aminul ইসলামের পরামর্শে ঢাকায় আসেন কাউসারের মা বাবা।
রংপুরে এক বড় ডাক্তার দেখাই, উনি আমার উনি আমাকে ইবনে সিনা ডাক্তারের কাছে পাঠাই দেয়। তো ওই ডাক্তার বিভিন্ন টেস্ট করার পরে বলে যে বাচ্চার হার্টের অপারেশন জরুরিভাবে করতে হবে।
আমার ভাতিজা চিকিৎসা করার জন্য রংপুর, কুড়িগ্রাম, ঢাকার মধ্যে গেছিলো এবং বড় ডাক্তার দেখাইছিল, অপারেশন করার জন্য বলছে।
কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগত হৃদরোগে আক্রান্ত দুই বছরের শিশু কাউসার আলীকে বাঁচাতে হলে বিদেশ গিয়ে বড় আকারের অপারেশন করতে হবে বলে পরামর্শ দেন বিশেষজ্ঞ ডাক্তার।
কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগত হৃদরোগে আক্রান্ত, ওর হার্টের ভালভে ফুটা রয়েছে, এর জন্য তার শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া এবং শরীরে পানি নামার মতো সিমটম দেখা দিতে পারে।
তার চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া লাগে, টাকার খুব প্রয়োজন এবং বেশি টাকার প্রয়োজন।
এদিকে ছেলের চিকিৎসার জন্য নিজের উপার্জনের একমাত্র বাহন ব্যাটারি চালিত রিকশা ও শেষ অবলম্বনের জমিটুকুও বিক্রি করে দিয়েছেন বাবা নুর আলম। এখন চিকিৎসার খরচ জোগাতে না পেরে চরম দুশ্চিন্তায় রয়েছেন কাউসারের মা বাবা। বর্তমানে শিশুটি ইবনে সিনা পেডিয়াট্রিক কার্ডিয়াক কেয়ার সেন্টারে চিকিৎসাধীন রয়েছে।
কাছে কোনো টাকা নাই, যেটুকু আছে ওইটুকু বিক্রি করে ডাক্তার দেখাইছি, বাচ্চাটা বাঁচাবো।
সব টাকা শেষ হয়ে গেছে, কিন্তু এখনো অপারেশন করতে পারিনি।
আমি অনেক দরিদ্র মানুষ, চিকিৎসা করার এই পরিমাণ আমার সামর্থ্য নাই।
চিকিৎসার জন্য সব বিক্রি করে সন্তানকে বাঁচাতে এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন অসহায় মা বাবা। সন্তানের সুস্থতার জন্য দেশবাসীর কাছে কাউসারের নিরুপায় পরিবার আর্থিক সাহায্যের আকুতি জানান।
দেশবাসীর কাছে, সকলের কাছে আমি আমার বাচ্চা চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আবেদন করতেছি।
দেশবাসীর কাছে, সবার কাছে আকুল আবেদন, সবাই মিলে কিছু অনুদান দিলে বাচ্চাটা চিকিৎসা সম্ভব হয়।
উপজেলা সমাজসেবা অফিসে আবেদন করলে তাকে পঞ্চাশ হাজার টাকা সহায়তা করা সম্ভব বলে জানান কুড়িগ্রামের উলিপুরের সমাজসেবা অফিসার লুৎফর রহমান।
এই রোগের জন্য যদি কেউ আমাদের পঞ্চাশ হাজার টাকার অনুদান আছে, নির্দিষ্ট প্রেসক্রাইব ফর্মে আবেদন করলে আমরা জেলা ফরওয়ার্ড করে যাচাই বাছাই করে এটা দেওয়া হয়। তাছাড়া আমাদের উপজেলা রোগী কল্যাণ সমিতি আছে, এখান থেকে ওষুধপত্র সহ অন্যান্য সুবিধা দেওয়া হয়।
অন্যদিকে হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি করা গেলে সেখান থেকেও সহযোগিতা পাওয়া সম্ভব বলে জানান সাবেক civil surgeon doctor S M Aminul Islam.
হৃদরোগ ইনস্টিটিউটে যদি তাকে ভর্তি করা যায়। মাননীয় প্রধানমন্ত্রীর একটি চিকিৎসা সেল থেকেও ওখানকার চিকিৎসক মনে করলে সেখান থেকেও সাহায্য প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করতে পারে।
মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কাউসারের পরিবার জানান,
তো যারা দানশীল ব্যক্তি আছেন দেশের মধ্যে, তারা যদি সবাই এগিয়ে আসেন তাহলে হয়তো বা আমার বাচ্চার চিকিৎসা হবে। সেই সাথে প্রধানমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতেছি, তিনিও যেন এই বাচ্চাটার চিকিৎসার জন্য একটা সেই রকম ভালো টাকার ব্যবস্থা করেন।
এখন দেশবাসীর মুখের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই কাউসারের পরিবারের। সকলের সহযোগিতাই পারে কেবল কাউসারকে বাঁচাতে।